এসেছেন তাদের সকলকে আজকে সর্বভারতীয় Trinamool কংগ্রেসের পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি আমাদের গুরুত্বপূর্ণ নেতা এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের অনুমতিক্রমে আজকের সাংবাদিক সম্মেলন শুরু করছি। আপনারা জানেন, গতকাল বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে এবং সেই নারী দিবসে সবথেকে নারী ক্ষমতায়নের জন্য যে মানুষটি ভারতবর্ষে এই মুহূর্তে সর্বাগ্রে এগিয়ে আছেন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। নারীর ক্ষমতায়ন এবং সার্বিকভাবে রাজ্যের যে উন্নয়ন, সেই উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের পক্ষে দাঁড়ানোর জন্য এবং BJP র যে বিভেদকামী রাজনীতি বাংলার প্রগতিশীলতার মাটিতে যেটা কাজ করে না, দিন দিন অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে, সেটা বুঝতে পেরে BJP র বিধায়িকা Haldia র দুবারের বিধায়িকা Tapsi Mondal মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সর্বভারতীয় Trinamool কংগ্রেসে আজকে যোগ দিতে চলেছেন। সঙ্গে আছেন শ্রী শ্যামল মাইতি, তিনি BJP র স্টেট এক্সিকিউটিভ মেম্বার এবং ডিস্ট্রিক্ট কোর কমিটি মেম্বার। ওনারা আজকে এখানে আপনাদের সামনে আমাদের দলে যোগদান করবেন এবং যোগদানের জন্যে আমি আমাদের প্রিয় নেতা অরূপদাকে রিকোয়েস্ট করছি, উনি পতাকা ধরাচ্ছেন।
দাদা, পতাকাটা একটু খুলে নিন।
দাদা, স্লোগান।
এবার সামনে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
Trinamool Congress জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিক আছে।
আমি অরূপদাকে অনুরোধ জানাবো উনি দু এক কথা বলবেন, তারপরে তাপসীদি এবং শ্যামলদা বলবেন এবং সর্বশেষে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন। এবং যারা ইংরেজি চ্যানেল থেকে এসেছেন, they can ask questions after completion of our part, then we'll try to give you answer.
না, আজকে অত্যন্ত আনন্দের যে আমাদের বিধায়িকা Tapsi Mondal মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে আজকে সামিল হচ্ছেন। তার কারণ বাংলায় রিয়েলিটি হচ্ছে বাংলার মানুষের হৃদয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটা সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে আজকে প্রান্তিক মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, মহিলা, সংখ্যালঘু, এসসি, এসটি, ওবিসি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ সকলকে নিয়ে এগিয়ে আসার একটা প্রয়াস শুরু করেছিল। দীর্ঘদিন চৌত্রিশ বছর বাম জামানায় বাংলা পিছিয়ে পড়েছিল। আজকে এই তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন। তাই আজকে সর্বভারতীয় ক্ষেত্রে সর্বক্ষেত্রেই বাংলা প্রথম স্থান দখল করছে। তাই একজন মানুষের সেবক হিসেবে Tapsi Mondal তিনি চিন্তা করেছেন, যদি মানুষের পাশে থেকে মানুষকে কাজ করতে হয়, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তার কর্মযজ্ঞেই সামিল হতে হবে। তাই তিনি আজকে আমাদের Trinamool কংগ্রেসে আজকে তিনি যোগদান করলেন।
এরপর আমি ধন্যবাদ অরূপদা। এবার আমি তাপসী দিকে বলবো কিছু কথা বলার জন্য।
নমস্কার, আমি Tapsi Mondal, বিধায়ক Haldia, দুশো নয় Haldia বিধানসভার বিধায়ক। আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নে কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে, বিভাজনের রাজনীতি চলছে। তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার Haldia, Haldia র উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই Haldia র উন্নয়ন আগামী দিনে করতে পারবো। শুধু Haldia নয়, Haldia সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব এবং সকলে মিলে বাংলার মানুষের সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা তৈরি করব এবং এটা অব্যাহত থাকবে, এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে এই আশা রাখি। নমস্কার।
ধন্যবাদ। শ্যামলদা, আপনি দু চার কথা।
মাইকগুলো সরিয়ে দিতে হবে দাদা, বলতে হবে, নাহলে হবে না। সব কটা টেনে, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
জোরে বলুন।
একটু জোরে বলুন তাহলে।
নমস্কার, আমি শ্যামল মাইতি। বেশ কিছুদিন ধরে আমরা BJP র মধ্যে একটা লক্ষ্য করছি যে গোটা বাংলার যা ঐতিহ্য, গোটা দেশের যা ঐতিহ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা ধর্ম বর্ণের ভিত্তিতে আমাদের ভারতবর্ষ, সেই ঐতিহ্য আমাদের বাংলা বহন করে। কিন্তু BJP আমরা লক্ষ্য করছি যে তারা তার এক লিডার মূলত একটা হিংস্র রাজনীতি করবার চেষ্টা করছে। তিনি বাংলার বিরোধী দলনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি গোটা বাংলা জুড়ে একটা হিংস্রতা তৈরি করার চেষ্টা করছে। একটা বিপদ বাংলায়, আবার দাঙ্গা বাঁধতে চলেছে। তিনি চাইছেন যে একটা দাঙ্গা বেঁধে যায়, এরকম একটা পরিবেশ তৈরি করতে চান। এ বিষয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের বারে বারে বলবার চেষ্টা করেছি, আমিও বলেছি, আমাদের বিধায়িকা বলেছে, কিন্তু সেখানে কোনো সদুত্তর আমরা পাইনি। তাই স্বাভাবিকভাবে বাংলাকে শান্তির পরিবেশ বজায় রাখতে আমরা মনে করেছি যে দিদির নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যাতে পশ্চিম বাংলার যে উন্নয়নের ধারা, শান্তির পরিবেশ, সবে মিলে করি কাজ, সেই ধারার সঙ্গে আমরা যুক্ত হতে চাই। সেই জন্য আজকে আমরা এসেছি। সেই সঙ্গে সঙ্গে দু একটি কথা আমি বলবো এই প্রসঙ্গে। আর একটা আমরা লক্ষ্য করছি যে আমরা Haldia বসবাস করি, Haldia র কলে কারখানায় বেকার যুবক যুবতী বা উদ্বাস্তু ছেলে মেয়েদের কর্মসংস্থান বন্ধ হয়েছে সেদিন থেকে, যেদিন থেকে Subhendu Adhikari Haldia য় শুরু করে তার রাজনীতি। আজকে দুর্নীতি নিয়ে অনেক কথা উনি বলছেন, কিন্তু Haldia র গেটে গেটে শ্রমিকদের ঢুকিয়ে পয়সা নেওয়া সৃষ্টিকর্তা উনি, তোলাবাজির সৃষ্টিকর্তা উনি। কাঁথি থেকে একজন ব্যাগ ভর্তি করে ব্যাগ নিয়ে আসবে, Haldia থেকে টাকা নিয়ে চলে যাবে, Haldia আরেকজন থাকবে, সে টাকা তুলবে। এ জিনিস বরদাস্ত করতে পারি না। শ্রমিকদের অশ্রু, শ্রমিকদের কান্না, শ্রমিকদের রক্ত ঝরা, দীর্ঘদিন থেকে এই বঞ্চনা চলছে Haldia তে।
এই বঞ্চনার নিরাময় চাই। আমরা ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় Haldia গিয়ে একটা সিদ্ধান্ত করেছিলেন, পরামর্শ দিয়েছিলেন রাজ্য সরকারকে যে একটা সিস্টেমের মধ্যে থেকে Haldia র মানুষ কিভাবে রিক্রুটমেন্ট হয়, কাজের সুযোগ পায়, কিন্তু তাকেও বাধা দেওয়ার চেষ্টা করেছেন উনি। এই জিনিস বরদাস্ত করতে পারি না। Haldia র মানুষ হিসেবে সাধারণ শ্রমিকদের উপরে যে যন্ত্রণা চলছে তার পরিত্রাণ দরকার। ইদানিংকালে আমাদের এলপিএ চতুর্দিকে তার ওই অনুগামীদের বলে বেড়াচ্ছে, আট মাস আমার লাগবে, আট মাস আমাকে সময় দাও, এই আট মাসের মধ্যে আমি একটা দাঙ্গা বাঁধাবো, দিল্লির সঙ্গে কথা হয়েছে, এই দাঙ্গা বাঁধিয়ে আমি রাষ্ট্রপতি শাসন জারি করব, দিল্লির সঙ্গে কথা হয়েছে, রাষ্ট্রপতি শাসন জারি করে আমি পুলিশের অধিকার কেড়ে নেব, তারপর আমি ভোট করাবো, আমি মুখ্যমন্ত্রী হব, আর যদি মুখ্যমন্ত্রী হতে না পারি আমি বনে চলে যাব, বনবাসে যাব। এই কথা তিনি বলে বেড়াচ্ছেন। আর পূর্ব মেদিনীপুর জেলার মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মমতা ব্যানার্জিকে সঙ্গে নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে যাতে নন্দীগ্রামেও না জিততে পারে। আপনারা জানবেন যে গত কয়েকদিন আগে উনি ঘুরে বেড়াচ্ছেন নাকি ভবানীপুরে দাঁড়াবেন। কেন? এর প্রধান কারণ হচ্ছে নন্দীগ্রামে উনি জিততে পারবেন না। এর প্রধান কারণ হচ্ছে পূর্ব মেদিনীপুরে কোনো বিধানসভার আসনই ওনার কাছে নিরাপদ নয়। তাই উনি মিডিয়ার কাছে আসতে চায়, হারবো তো হারবো, একটা বড় জায়গায় হারি। তাই পূর্ব মেদিনীপুর জেলার মানুষ এই ভাবনা, তাদের ভাবনার সঙ্গে আমরা যুক্ত হয়ে ওর শেষ ইচ্ছা, ওনার শেষ ইচ্ছা যে যা বাবা বনবাসে যা, এদিকে নিয়ে যেতে হবে। বাংলায় মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের সঙ্গে যুক্ত হয়ে পূর্ব মেদিনীপুর জেলায় আরও উন্নয়নের স্রোতকে আমরা নিয়ে যেতে চাই, Haldia র মাটিতে আরও উর্বর করতে চাই। আমরা মনে করি আগামী দিনে Trinamool কংগ্রেসকে আরও শক্তিশালী করতে পারবো, দিদির হাতকে আরও শক্তিশালী করতে পারবো। এই।